হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য। আর ভর্তা হলে কেমন হয়, আচার সাথে সাথে সর্ষের তেল, দারুণ হয় না? বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে কি হয়? তো আজকে আপনাদের দেখাবো হাতে মাখা মাংস ছাড়া কিন্তু মাংসর গন্ধযুক্ত, অর্থাৎ মাংসর ফ্লেভারে normal khichuri রান্না করে দেখাবো আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে। তো প্রথমেই আমি এখানে 1.5 কেজি ভাতের চাল নিয়েছি আর ডাল নিয়েছি আধা কেজি। আপনারা চাইলে 1 কেজি পরিমাণ মসুরির ডালও দিতে পারেন, আর চাইলে মুগ ডাল ইউজ করতে পারেন। তো আমি এখানে আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, আস্ত আস্ত কিছু রসুন দিয়েছি, আস্ত একটা রসুন, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়েছি, সাথে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আস্ত। আর এখান দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ। তো এই পরিমাণটা হচ্ছে 1.5 কেজি চালের খিচুড়ির জন্য, সাথে কিন্তু ডাল আছে, তো আপনারা এটা 2 কেজি পরিমাণ খিচুড়ি মনে করতে পারেন। তো এই পরিমাণ খিচুড়ির জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করেছি। এখানে চাইলে গরম মশলার যে গুঁড়ো থাকে সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আস্ত মশলা কমিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি এখানে সম্পূর্ণটা আস্ত মশলা দিয়েই রান্না করছি। ফ্লেভারটা খুবই দারুণ ছড়াবে। এর সাথে চাইলে আপনারা কিছুটা আলু টুকরো করেও দিতে পারেন, আলু দিয়ে খিচুড়ি রান্নাও করতে পারেন। তো এই খিচুড়িটার সাথে একটা জিনিস হয় কি, রান্না করার পর আপনার এমন একটা ফ্লেভার আসবে, মনে হবে যে মাংস আছে বাট নাই, ফাঁকিবাজি মুরগি খিচুড়ি বলতে পারেন বা মাংস খিচুড়ি বলতে পারেন। আর এর সাথে কিন্তু আমি জিরা দিয়েছিলাম, স্কেপ হয়ে গেছে, আপনারা বুঝে নেবেন আমি কিন্তু জিরা দিয়েছি। তো যাই হোক, জিরা দেওয়ার পরে আর অবশ্যই তেল দিতে হবে, তেলের কথাটা তখন বলিনি, তো এখন বলছি। সাথে কিন্তু আমি তেল দিয়েছিলাম। এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে আপনি চাইলে হাতে নিয়ে ডলে মাখিয়ে তারপরে কিন্তু কষিয়ে নিতে পারেন। কিছুটা ভাজা ভাজা হলে আমি এখানে পানি দিব। আর পানির জন্য একটা ট্রিক্স আছে, টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা ভাত রান্না করতে গেলে চালের উপরে 4 কর পর্যন্ত দিব, আর খিচুড়ি বা পোলাওয়ের জন্য আমরা দিব 2 কর। তো খিচুড়ির জন্য আমরা দিব 2 কর পানি, পোলাওয়ের জন্য 1.5 কর দেওয়া লাগে, আর খিচুড়ির ক্ষেত্রে 2 কর। আপনাদের কিন্তু খুব সুন্দর একটা টিপস আমি দিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন। তো এই যে 2 কর পরিমাণ পানি দিলেই বুঝতে পারবেন যে আপনার খিচুড়ির পানির পরিমাণটা ঠিক আছে, এত মেপে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আঙুল যতটুকু চাল আছে তার উপর থেকে শুধু আঙুলটা ধরলেই হবে। তো আমরা ফিরে আসছি একটু অপেক্ষা করার পর।
আমার কিন্তু চালটা একদম ফুটে এসেছে, পানিটাও একদম কমে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব যাতে করে সমস্ত মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায়। তো ভালো করে আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে এগুলোকে একসাথে উপর থেকে নিচ, নিচ থেকে উপর এরকম করে ভালো করে মিশিয়ে কিন্তু দিতে হবে। এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, আপনাদের বোঝাতেই পারবো না, আসলে আপনাদের তো ঘ্রাণ শোঁকাতে পারবো না। এত সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে, কল্পনাও করতে পারবেন না, অনেক সুন্দর ফ্লেভার। তো এভাবে হয়তো অনেকেই বাসায় খেয়ে থাকেন, যারা পারেন না তাদের জন্য আমি রেসিপিটা দেখাচ্ছি। আর নামানোর আগ দিয়ে বলতে যখন নাকি খিচুড়িটা একদম ফুটে আসবে সেই মুহূর্তে আমরা কিছুটা আস্ত পেঁয়াজ দিয়ে দেব। এখানে কিন্তু মোটা মোটা করে কাটা আছে পেঁয়াজটা, আর চাইলে কিছু আস্ত রসুনের কোয়াও দিয়ে দিতে পারেন সাথে। তো এগুলো দিয়ে আমি আবার এটাকে দমে দিব। ততক্ষণের জন্য আমি একটু ফিরে আসছি। তো যাই হোক, আবার আমরা ফিরে আসলাম এটা হয়ে যাওয়া পর্যন্ত। তো এখন কিন্তু আমার খিচুড়িটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। আমি কিন্তু একদম লো হিটে রেখেছিলাম। যখনই দেখবেন খিচুড়িতে বলক আসার পর, সবসময় খিচুড়িটা বলক আসার পর যখন চালটা একটু ফুটে আসবে তখন কিন্তু খিচুড়ির যে জালটা সেটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, একদম লো হিটে, তা না হলে কিন্তু খিচুড়ির তলা লেগে যাবে। আমি যে খিচুড়ি রান্না করছি আমার কিন্তু লাগেনি তলায়। তো যাই হোক, এই খিচুড়িটা ভর্তা দিয়ে যদি বৃষ্টির দিনে খেতে পারেন কতটাই না মজা লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।